সম্প্রতি জিএসটি হার সংস্কার বা জিএসটি 2.0 চালু হওয়ার ফলে মোটর বাইকে এক ধাক্কায় জিএসটি কমেছে 10%। বাইকের দাম কমেছে 8 থেকে 17 হাজার টাকা পর্যন্ত। সাধারণ মানুষ সরাসরি এর সুবিধা পাচ্ছেন। ফলে মোটর সাইকেলের শোরুমগুলিতে ভিড় জমাচ্ছেন রাজমিস্ত্রি থেকে শুরু করে সাধারণ কৃষকও। ক্ষুদ্র ব্যবসায়ী সহ নিম্নবিত্ত মানুষজনও বিপুল সংখ্যায় কিনছেন মোটর বাইক। এজন্য তারা ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রীকে।
জিএসটি কমার পর এখন এই মুহূর্তে আমি গাড়ি কিনতে পারছি, এটাই এর জন্য প্রধানমন্ত্রীকে একটা ধন্যবাদ দেওয়া উচিত। কারণ আমাদের মধ্যবিত্ত পরিবার অনেকেই স্বপ্ন থাকে একটা গাড়ি কিনবো, সে গাড়ি কিনতে আমরা অনেকে পারি না, কিন্তু যাই হোক, জিএসটি কমের কারণে আমরা এই গাড়িটা কিনতে পারলাম, বিশেষ করে আমি কিনতে পারলাম, এটা আমি তার জন্য ওনাকেও ধন্যবাদ, সরকারকেও ধন্যবাদ।
জিএসটি কমে আমাদের দামও কিছু কম হয়েছে, নিতে সুবিধা হয়েছে, গাড়ি কেনার সুবিধা হয়েছে আমাদের।
পুজোর টাইমে এখন গভর্নমেন্ট রুলস হিসাবে যে জিএসটিটা 28 থেকে 18 এসছে, সেটাতে ম্যাক্সিমাম 20,000 অবধি সাশ্রয় পাওয়া যাচ্ছে। 22 তারিখের পর থেকে এত বেশি আমাদের শোরুমে ভিড় দেখতে পাচ্ছি আমরা। তো এমনি ভিড় আগে হয়তো পুরো মাসটাতে ডিভাইড হয়ে যেত, বাট এখন ওই 22 তারিখের পর ভিড়টা একটু বেশি হয়েছে, সেটাতে সবাই অনেক খুশ আছে।